আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা অবগত আছেন, গত বারোই এপ্রিল জনাব ব্রাদার রাহুল এবং আলী হাসান ওসামা এর মধ্যকার একটা ডিবেট অনুষ্ঠিত হয়। আর সেই অনুষ্ঠানে জনাব ব্রাদার রাহুল তিনি তারাবির সলাত আট রাকাতের পক্ষে একটা দলিল উপস্থাপন করেন। আর সেই দলিলের সনদকে, সেই হাদিসের সনদকে সিলসিলাতুয্ যাহাব বা গোল্ডেন চেইন বলে তিনি উল্লেখ করেন। কিন্তু পরবর্তীতে আলী হাসান ওসামা শায়েখ তিনি বিভিন্ন ওয়াজ মাহফিলে, বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন অডিশনে তিনি এই গোল্ডেন চেইন বলে তিনি কটাক্ষ করতে শুরু করেন, হেয় প্রতিপন্ন করেন। এই সিলসিলাতুয্ যাহাব অথবা গোল্ডেন চেইন, তার মতামত হলো কোনো আলেম বা কোনো শায়েখ, কোনো ইমাম, কোনো মুহাদ্দিস, সালফে সালেহিন কেউ নাকি কোনো হাদিসের সনদকে গোল্ডেন চেইন বা সিলসিলাতুয্ যাহাব বলে উল্লেখ করেননি। এটা ব্রাদার রাহুলের সম্পূর্ণ নিজের দেয়া মতবাদ। তবে সম্মানিত দর্শক, আমরা এখন জানব আসলেই উসুল উসুল শাস্ত্রে কোনো হাদিসের সনদকে তিনি গোল্ডেন চেইন, সিলসিলাতুয্ যাহাব বলেছেন কিনা। এর জবাবে শায়েখ ব্রাদার রাহুল আলেম দ্বীন ইসলামিক চিন্তাবিদ, তার কাছ থেকে আমরা শুনব। ধন্যবাদ সবাইকে।
সনদের আবার নাম দিয়েছে গোল্ডেন চেইন। গোল্ডেন চেইন, হীরার চেইনও না, ডায়মন্ডের চেইনও না, গোল্ডেন চেইন, সিলসিলাতুয যাহাব, আসাহুল আসানিদ। কিন্তু ইমামরা ইতিপূর্বে কেউ এটাকে কোনোদিন গোল্ডেন চেইন বলেন নাই। এই গোল্ডেন চেইন হিসাবে পৃথিবীর বুকে প্রথম বলা হলো। কিন্তু ইমামরা ইতিপূর্বে কেউ এটাকে কোনোদিন গোল্ডেন চেইন বলেন নাই। এই গোল্ডেন চেইন হিসাবে পৃথিবীর বুকে প্রথম বলা হলো। এজন্য সবাই এখন ফাইজলামি করছে, দুষ্টামি করছে, স্বর্ণের চেইন দিয়ে সোনা বলে কথা, সোনার তো আর দাম কম না, তো এখন সোনার চেইন যদি থাকে আর কি লাগে। এখন যদি এমন হয় সোনার চেইন আছে, তলে কাপড় নাই, সব যন্ত্রপাতি দেখা যাচ্ছে, তাও কোনো সমস্যা নাই, সোনা তো আছে। সোনার চেইন আছে, তলে কাপড় নাই, সব যন্ত্রপাতি দেখা যাচ্ছে, তাও কোনো সমস্যা নাই, সোনা তো আছে।
আচ্ছা, এ হচ্ছে তার কথা যে আমি যেহেতু গোল্ডেন চেইন শব্দটা ব্যবহার করেছি এবং উনি বলছে সিলসিলাতুয যাহাব ইতিপূর্বে নাকি কোনো মুহাদ্দিস এই পরিভাষা ব্যবহার করেনি। হানাফিরা এই ব্যক্তিকে মনে করছে অনেক বড় বিজ্ঞ পণ্ডিত। এটা যারা উলুমুল হাদিসের প্রাথমিক পর্যায়ে পড়াশোনা করেছে তারাও জানে। চলেন আমরা এখানে গোল্ডেন চেন, আসলে উনি বলছেন আমি নাকি প্রথম এই সিলসিলাতুয যাহাব শব্দটা ব্যবহার করেছি, গোল্ডেন চেন। আসলে এই ওস্তাদ ওসামা সাহেব এবং তার ভক্ত অন্ধভক্ত যারা আছে মুকাল্লিদ গুলো, এরা মনে হচ্ছে গোল্ডেন চেন মানে তাদের স্ত্রীরা যে গলায় মালা পরে সোনার, ওটাকে মনে করেছে। আর এটা দেখেন আমি লিখে দিয়েছি সিলসিলা জাহাব, আমি এই এই পোস্টারটা দেখিয়েছিলাম, স্লাইড পেশ করেছে সিলসিলা জাহাব তথা গোল্ডেন চেন, অর্থাৎ ইমাম মালিক রাহিমাহুল্লাহ সাহাবীদের মাঝে মাত্র একজন রাবির পার্থক্য, যেটাকে গোল্ডেন চেন বলা হয়। এটা কি আমার পরিভাষা?
এটা যদি আমার পরিভাষা হয়, ইমাম হাজার আসকালানি আজ থেকে সাড়ে সাতশো বছর আগে তিনি কিতাব রচনা করেছেন সিলসিলাতুয যাহাবের উপরে। মানে সিলসিলাতুয যাহাব হচ্ছে এমন একটা সনদ যে এই সনদের চাইতে হাদিস জগতে মজবুত কোন সনদ নেই। কেন? কারণ এই সনদ মানে এই সনদ এই জন্য কি গোল্ডেন চেইন বলা হয়, সোনার চেইন বলা হয় সনদকে, এই জন্যই যে ইমাম মালিক রহিমাহুল্লাহ যে হাদিসটা রেওয়ায়াত করছে ওমর বিন খাত্তাব পর্যন্ত মাত্র একজন রাবী মোহাম্মদ বিন ইউসুফ, অন্যান্য সনদে তিনটে, চারটে, ছয়টা, আটটা, দশটা, সহিহ কুবরা লিল বাইহাকিতে দশটা পর্যন্ত রাবির নাম চলে এসেছে। সহিহ বুখারীতে সুলসিয়াতে এসেছে সামান্য কিছু, কিন্তু কমপক্ষে সহিহ বুখারীর সনদের মধ্যেও পাঁচ থেকে ছয় জন রাবি লেগেছে। কিন্তু মুয়াত্তা মালিকের এই হাদিসে এমন একটা সনদ যে সনদ ইমাম মালিক থেকে উমর বিন খাত্তাব মতো মাত্র একজন সনদ মধ্যে পৌঁছে গেছে। হাদিস জগতে এটা সর্বশ্রেষ্ঠ সনদ, এর চাইতে উঁচু মানে কোনো সনদ নেই, কোনো সনদ নেই। তার জন্য ইমাম হাজার আসকালানি তিনি সিলসিলাতুয যাহাবের উপরে আলাদা মাকাম, মর্যাদা, ফজিলত, ডিটেল একটা তিনি বই রচনা করে দিয়েছেন সাড়ে সাতশো বছর আগে। আলী হাসান ওসামা নামই কোনোদিন শুনেনি। আমি তো অবাক, আমি আমি অবাক, আমি সেদিন আসলে ডিবেটের সঙ্গে বুঝতে পারিনি যে আলী হাসান ওসামাকে বারবার সিলসিলাতুয যাহাব বলছি, গোল্ডেন চেইন বলছি, আমি বুঝতে পারিনি যে তিনি এই পরিভাষা সম্পর্কে অজ্ঞ, তিনি জানেন না। মানে এই কথা আমি বারবার বলছি, এই কথার যে কত ওয়েট, এটা যে তিনি বুঝতে পারছেন না বা তিনি জানেন না, অজ্ঞ, এটা আমি বুঝতে পারিনি যে তার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। যেমন সিলসিলাতুয যাহাব আমি শব্দটা বলছি, আর এর সামনে মুনকাতে একটা দলিল, বিচ্ছিন্ন দলিল পেশ করছে, আমি বুঝতে পারিনি যে সিলসিলাতুয যাহাব প্রসঙ্গে তার আসলে কোনো অভিজ্ঞতা নেই। যদি থাকতো, এখন বুঝতে পারছি, তাহলে মুনকাতে দলিল কখনো বিচ্ছিন্ন সনদ দিত না, এই সিলসিলাতুয যাহাব তথা গোল্ডেন চেন এর সামনে দিত না। চলেন, এটা আমার পরিভাষা নাই, মুহাদ্দিসগণ সরাসরি বই রচনা করেছে। এই জন্য আলী হাসান ওসামাকে বলবো, যদি আপনি যদি না জানেন, অন্তত আমার কিউট বয় রেজাউল করিম আবরার কাছে যান, এই সিলসিলাতুয যাহাব প্রসঙ্গে কমপক্ষে দশখানা গ্রন্থের নাম আলাদা আলাদা, একদম লেখকের নাম, লেখকের মৃত্যু, কোন প্রকাশ থেকে প্রকাশন হয়েছে, সবগুলো আপনাকে শিখিয়ে দিবে। আমার কিউট বয় আছে, চলে যান তার কাছে একবার। আর মানুষ এটাই চাচ্ছিল যে এই আলী হাসান ওসামা যদি না বসে রেজাউল করিম আবরার বসতো, তাহলে আমাকে অনেক নাকানি চুবানি খাওয়াতে পারতো। কিন্তু দুর্ভাগ্য, রেজাউল করিম আবরার তো বসবে না, ডিবেটের পরে ঘোষণা করে দিয়েছে, ডিবেটের পরে ঘোষণা করে দিয়েছে। আর আবরার যদি বসে, তাকে আরো সহজেই আরো সহজেই ঘোরানো যাবে। চলেন, মুহাদ্দিসরা এই শব্দ ব্যবহার করেছে কি করেন দেখেন, আপনার সামনে স্ক্রিন দেখেন, এখানে পরিষ্কার হাদিসটাকে বর্ণনা করার পরে দেখেন যে এই হাদিসটা হচ্ছে সিলসিলাতুয যাহাব, মানে এই সনদকে স্বতন্ত্রভাবে আলাদাভাবে দেখেন দ্বিতীয় লাইনের প্রথমে দাগানো আছে সিলসিলাতুয যাহাব শব্দটি ব্যবহার করছে। মুহাদ্দিসগণ যেমন হাদিস বর্ণনা করার পরে সহি, হাসান, সহিলি গয়রিহি, হাসান লি গয়রিহি, হাসান লিজাতিহি এই শব্দগুলো ব্যবহার করে, সেম এই সিলসিলাতুয যাহাব এটা মুহাদ্দিসদের পরিভাষা, মানে এটা হচ্ছে হাদিস সহি, সহি হাদিসের চাইতে উঁচু মানে সহি। এই জন্য সিলসিলাতুয যাহাব শব্দ ব্যবহার করে, কেননা সহি হাদিস অর্জনের পাঁচটা শর্ত আছে, আর সিলসিলাতুয্ যাহাব তার চাইতে অধিক পরিমাণে উচ্চতর সনদ। কেন? মাত্র একটা রাবি দিয়ে একদম আল্লাহ রসুল পর্যন্ত অথবা সাহাবী পর্যন্ত পৌঁছে গেছে। এই জন্য এটা সহি হাদিসের চাইতেও অধিকতর সহি। এই জন্য ইমাম হাজার আসকালানি বলেন, ইমাম ইবনে কাইয়িম আজ-জাওজি বলেন, ইমাম মালিকের বিশেষ করে মুয়াত্তা মালিকের যে সনদ অনেকগুলো এই ধরনের এসেছে বলেই মুহাদ্দিসরা একটা স্বতন্ত্র পরিভাষা ব্যবহার করেছে সিলসিলাতুয্ যাহাব তথা সোনালী স্বর্ণের চেন, গোল্ডেন চেইন, এই শব্দটা ব্যবহার করেছে। কিন্তু মুকাল্লিদরা কে শুনে কার কথা? আর আমি তো বুঝতে পারি যে আল হাসান উসামা এবং মুকাল্লিদরা এই পরিভাষা জানে না, কারণ তারা তো নুখবাতুল ফিকার পড়ার মানুষ, আর আহলুল রায় যেহেতু তারা, তারা তো ফিকার কিতাব পড়তে ব্যস্ত। আর মাদ্রাসাতে ওই উসুলগুলো শুধুমাত্র হানাফিদেরকে পড়ানো হয় যেগুলো দিয়ে জয়ীফ হাদিসকে সহিহ প্রমাণ করতে পারবে। কারণ দেখবেন হানাফিদের কাছে সর্বশেষ কিছু না পেলে তিনটে উসুল তারা খাড়া করবে। এক, মুরসাল হাদিস আমাদের নিকটে দলিল, যত সূত্র বিচ্ছিন্ন হোক, যত তার সামনে মুত্তাসিল মারফু হাদিস থাক, আমাদের সূত্র বিচ্ছিন্ন, আমরা ওই সূত্র ছিন্ন একটা চেন আমি গলায় লোহার যদি হয় সেটাকে পরে আমি ঘুরে বেড়াবো, এটা তাদের প্রথম উসুল। দ্বিতীয় উসুল, যদি এটাতে যদি না পারে, হাদিস দেখা যাচ্ছে কোনো না সহি তো দূরের কথা পাচ্ছে না, হাসান প্রমাণ করতে পারছে না, হাসান লি গয়রি প্রমাণ করতে পারছে না, হাসান লি জাতিহি প্রমাণ করতে পারছে না, যখন জয়ীফ বলে দিয়েছে তখন বলে দেখেন এই ফজিলতের ক্ষেত্রে আমাদের নিকটে জয়ীফ হাদিস আমলযোগ্য, আর যখন জয়ীফের চাইতেও নিচে নেমে যাবে কোনো হাদিসের অবস্থান, যেটা এই ধরনের মুনকাতে সনদ যেটা দিয়েছে তারাবি রাকাত বিশ টাকাতে পক্ষে, তখন কি বলবে দেখেন যুগ যুগ ধরে ওলামারা আলেমরা আমল করে চলছে, অথবা হাদিস যদি দুর্বল হয় জয়ীফ হয় আমাদের নিকটে আমলযোগ্য, এটা মানে জয়ীফ হাদিস আমলযোগ্য কেন? যেহেতু বাপ দাদা পূর্বপুরুষদের পরে আসছে, ওই উসুল দিয়েছে, যুগ যুগ ধরে করে আসছে, অতএব হাদিস যতই সহি হোক না কেন ওটা মানা যাবে না, আমাদের জয়ীফ হাদিস এটাই অনেক সহি হয়ে যায়। তোমার সিলসিলাতুয্ যাহাব রাখো, মানে তোমার গোল্ডেন চেইন মুহাদ্দিসদের ভাষা অনুযায়ী সোনালী চেন, এটাকে বাদ রাখো। আমি বাদরের গলায় সোনার চেন পরাতে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম যে এরা সিলসিলাতুয্ যাহাব মানে বুঝে। আছে দেখেন আরেকটা সনদ প্রসঙ্গে মুহাদ্দিসগণ লিখছেন যে এই সনদ হচ্ছে সিলসিলাতুয্ যাহাব। আরেকটা দেখেন এই হাদিস হচ্ছে ওয়াহাজা সিলসিলাতুয্ যাহাব, মানে সনদ হচ্ছে সিলসিলাতুয্ যাহাব, পরিষ্কার। এখানে নাফে থেকে আমার, মানে এখানে নাফে আল আমার মানে মাত্র একজন ব্যক্তি থেকে হাদিসটা পৌঁছে গেছে। এখানে ইমাম মালিকের সেই কথাই আছে যে আন মালিক আন নাফে আন ইবনু ওমর, কারণ এখানে শুধু ইবনু একজনই শুধুমাত্র দিয়ে এই সনদ পৌঁছে যাওয়ার কারণে মুহাদ্দিসগণ যারা আছে, উসুলবিদ যারা আছে, রিজাল শাস্ত্রবিদ যারা আছে, তারা বলছে এটা সিলসিলাতুয্ যাহাব আলাদাভাবে স্বতন্ত্রভাবে এই হাদিস হুকুম লাগিয়েছে। কেন? মানে এটা সহিহ হাদিসের চাইতে উচ্চ মানের হাদিস, এত উচ্চ মানের হাদিস। কেন বলেছিলাম যে আপনি যদি মুনকাতে হাদিস, জয়ীফ হাদিস, সূত্র বিচ্ছিন্ন হাদিস পড়ে যদি বা আমল করে যদি আপনি খুশি থাকেন, that's for enough, আপনার জন্য যথেষ্ট, আপনি খুশি হয়ে যান, কোনো সমস্যা নেই। কে যেন বলেছিল আবরা, আরেকজন আবরা কি যেন নাম ওই ছেলেটা বলেছিল, আশিক, ও বলেছিল আপনি এই জয়ীফ হাদিস উপর আমল করেন, সিলসিলাতুয্ যাহাব আপনার বিপক্ষে আসে। তো এই সিলসিলাতুয্ যাহাব এই পরিভাষাটা যে বুঝেনি, মানে এটা আমি অবাক হয়ে গেছি। এটা নাকি হাদিস শাস্ত্রবিদ বড় পণ্ডিত দেখিয়ে দিয়েছে, কিন্তু আমি যদি আগে থেকে জানতাম যে না সিলসিলাতুয্ যাহাব এই শব্দ বুঝে না।
চেইন বলতে গেলে স্ত্রীর গলায় যে মালা পরিয়ে দেয় ওটাকে বুঝে এই বাদরগুলো, তাহলে আমি এই শব্দ ব্যবহার করতাম না, সংজ্ঞাটা খুলে খুলে বলে দিতাম দুই এক মিনিট। কিন্তু আমি জানছি একজন আলেমের সঙ্গে ডিবেট করছি, একে সিলসিলাতুয যাহাব অর্থ বোঝাতে হবে, একে মুনকাতে এই শব্দের অর্থ বোঝাতে হবে, মুরসাল এটার অর্থ বোঝাতে হবে। দেখেন তিনি আলোচনা করতে করতে একবার বলছে যে হাদিসটা মুরসাল, হাদিসটা মুরসাল না মুনকাতে, আমি আলোচনার মধ্যে ধরে দিয়েছি মুরসাল না, এটা মুনকাতে, মুরসালের নবীর দিকে নিসবত হয়, তাও ওখানে আর কোনো জবাব দেয়নি। তো এই হচ্ছে তাদের অবস্থা। এরা হচ্ছে রিজাল শাস্ত্রবিদ, হাদিস শাস্ত্রবিদ, সিলসিলা জাহাব এই শব্দ বোঝেনি যেটা মুহাদ্দিসগণ স্বতন্ত্র আলাদাভাবে বই রচনা করে চলে গেছে। এই হচ্ছে এদের হালাত, এই হচ্ছে এদের অবস্থান। আউযুবিল্লাহ।